তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকেও কিছু শেয়ার করার ছিল আপনাদের সাথে, ঠিক আছে? তো স্টোরি তো অনেক রকম হয়, স্টোরি তো শেষ হয়েই গেছে বা প্রায় শেষ হয়ে গেছে বলতে পারেন। আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ শেয়ার করার ছিল আপনাদের। যে প্রথমটা হলো, যেটা আলাদা করে ভিডিও বানানো আমার সবসময় সম্ভব হচ্ছে না। তো সকালবেলা বেরিয়েছি, এখন রোদ্দুর তেমনভাবে বেরোয়নি, মানে বেরিয়েছে তেমন একটা তেজ আসেনি। তো এখন একটু বাগানের দিকটা ঘুরে আপনার সাথে কিছু গল্প শেয়ার করে নিচ্ছি, যে নবদ্বীপে বা মহাপ্রভুর কি আছে এখন, বাস্তবিকভাবে এখনও কি আছে মহাপ্রভুর, ঠিক আছে, পাঁচশো বছর পরেও। যে মায়াপুর নবদ্বীপ কাটোয়া ঘুরলাম, তার মধ্যে মানে উনি যা জেনেছি বা শুনেছি। আর একটা অন্য টপিকে সেটা আলাদা করে ভিডিও বানাচ্ছি, এর মধ্যে বলে দিচ্ছি রাধারানীর ব্যাপারটা, ঠিক আছে, প্রামাণিকতা, ঠিক আছে। যাই হোক, এই তো মোটামুটি মায়াপুর নবদ্বীপ কাটোয়া সব মোটামুটি দেখলাম যতটা হলো। আসলে এক একবারে গাড়ি বুক করে বেরোলে সমস্ত কিছু কমপ্লিট করা সবসময় সম্ভব হয় না। যেমন যেখানে মানে রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন আছে, সেখান থেকে প্রায় বেরিয়েই যাচ্ছিলাম, তবু রাধাকুণ্ড খুঁজে পাইনি। তারপর জিজ্ঞেস করে করে যদিও পৌঁছলাম, সেখান থেকে আবার বললো তিন চারটে মন্দির বা দু চারটে মন্দির পরে, মানে একটু দূরেই আছে রাধাকুণ্ড তো শ্যামকুণ্ড, মানে রাধাকুণ্ডের উল্টো দিকে থাকার কথা, সেখানে একটা দূরেই আছে। তো তখন মানে আমাদের গাড়িওয়ালাও তাড়াহুড়ো দেয়, প্লাস জগন্নাথ মন্দির দর্শন করাটা এ ছিল, যেহেতু টাইম হয়ে যাচ্ছে, তো অনেকটা সকাল সকাল বেরোনোই ভালো এই ক্ষেত্রে, ঠিক আছে, আমি সাজেস্ট করবো। তো যাই হোক, প্লাস রোদ্দুরেও আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, হাঁটা যাচ্ছে না, এত তাপ। তো সব মিলিয়ে আর যাওয়া হয়নি। তো রাধাকুণ্ড গিরি গোবর্ধন দেখেই চলে এসেছিলাম, গোবর্ধন পরিক্রমা করে, ছোটো যে বানানো রয়েছে, I think Radhakunda শ্যামকুণ্ডের জল এনে এবং গোবর্ধন শিলা এনে এটা করা হয়েছে, অনেক জায়গায় করা হয়েছে, যদিও গোবর্ধন শিলা নিয়ে যেতে নেই কোথাও বলা হয়েছে, তবু শুদ্ধ ভক্তরা অনেক সময় তাদের কোনো কারণে নিয়ে আসেন, ঠিক আছে, তাদের স্থানে। যদিও ভক্তির মাধ্যমে সব কিছু করা যায়, ভক্তিতে কোনো নিয়ম হয় না। যেমন গোবর্ধন পর্বতে উঠতে নেই ব্রজবাসী ছাড়া, কিন্তু ভক্তিভাবে কি যদি উঠে যায় তো এটাতে কোনো সমস্যাও নেই অবশ্যই। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, ঠিক আছে। আর নবদ্বীপে মহাপ্রভুর কী আছে, আমি যা জেনেছি বা শুনেছি, নবদ্বীপের যে জন্মস্থান, এখন যে নিমবৃক্ষ আছে এটা নকল, পরে বসানো হয়েছে। আগে যে নিমবৃক্ষ ছিল মহাপ্রভুর সময়, তখন ওই গাছের কাঠ দিয়ে বিগ্রহ বানিয়ে বিষ্ণুপ্রিয়া দেবী সেবা করতেন, যেটি মহাপ্রভুর মহাপ্র মানে নবদ্বীপের মহাপ্রভু পাড়ায় যে ধামেশ্বর মহাপ্রভুর মন্দির আছে, যেখানে বিষ্ণুপ্রিয়া দেবী সেবিত মহাপ্রভুর বিগ্রহ এবং পাদুকা রাখা হয়, চরণ পাদুকা যুগল। তো সেটা শুনলাম যে সোনার কোটিং দেওয়া রয়েছে এখন, ঠিক আছে। এবং সব জায়গায় প্রায় পাঁচ দশ টাকা টিকিট, ওখানেও মনে হয় পাঁচ টাকা টিকিট না দশ টাকার টিকিট এরকম ছিল, মনে হয় পাঁচ টাকা। ধামেশ্বর মহাপ্রভু মন্দির, ওটা টোটোওয়ালা বললো আমাদের যে ওটা অরিজিনাল জায়গা, ঠিক আছে। তো জানতে পারলাম এগুলো। আর কাটোয়ায় গৌরাঙ্গ বাড়িতে মহাপ্রভুর কেশের সমাধি, কেশ মানে চুল, অনেকে হয়তো বুঝবে না, বলে দিলাম। মহাপ্রভু যে মস্তক মুন্ডন করেছিলেন কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়ে, মধু নাপ্তি যে মস্তক মুন্ডন করেছিল, সেই বটগাছও এখন আছে। আর মহাপ্রভুর কী আছে? মহাপ্রভুর কেশের সমাধি দেওয়া হয়েছে। আর কেশ তো বহু বছর থাকে, এখনও থাকতে পারে। এবং মহাপ্রভুর সেই চরণ যুগল থাকতে, মানে চরণ পাদুকা যুগল থাকতে পারে ওখানে, ঠিক আছে। এই দুটো সব থেকে প্রামাণিক হতে পারে, ঠিক আছে। মহাপ্রভুর যদি কিছু আছে বলতে পারেন, তো সেটা হচ্ছে চরণ পাদুকা আর তার কেশ, এটা সব থেকে বেশি প্রামাণিক মোটামুটি আমি যা দেখলাম, ঠিক আছে। মায়াপুর নবদ্বীপ কাটোয়া ঘুরে আর সব জায়গায় মোটামুটি আধুনিকতার ছোঁয়া রয়েছে, নতুনভাবে সব কিছু তৈরি করা হয়েছে, ঠিক আছে। আর সব গল্প তো সত্যি হয় না সব জায়গার, কোনো জায়গার একরকম গল্প ঠিক, কোনো জায়গার একরকম গল্প ঠিক, এরকম হতে পারে। তো সমস্ত মহাপ্রভুর পার্ষদদের বাড়ি যে মহাপ্রভুর কাছে হবে তাও না, আবার যে সবার বাড়ি দূরে হবে তাও না। যেমন মায়াপুরেই জন্মস্থান আছে, শ্রীবাস অঙ্গন আছে, ঠিক আছে, নবদ্বীপও তাই আছে। মায়াপুরের শ্রীবাস অঙ্গনের ওখানেই, মানে শ্রীবাস ঠাকুর আর গদাধর প্রভুর বাড়িও একই জায়গায় এরকমই আছে। তো যাই হোক, অনেক ব্যাপার আছে, কিছু সত্য কিছু মিথ্যা, নকল বানানো হয় পরে। যাই হোক, এগুলো আমাদের বিচার্য নয়। ভক্তিভাবে আমরা মহাপ্রভুর কাছে প্রার্থনা করতে পারি, তাই না? জয় শচীনন্দন জয় গৌরহরি বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী, এরকম বলে। তো মহাপ্রভুর এখানে এরকম মানে বিভিন্ন মন্দিরে, মায়াপুর নবদ্বীপ কাটোয়ার মন্দিরে যে সুন্দর সুন্দর কথাগুলো লেখা আছে না, আমার খুব ভালো লেগেছে। যেমন একটা চৈতন্য ভাগবতের, I think Vrindavan Das ঠাকুরের, যেহেতু কহে বৃন্দাবন আছে, অদ্বৈত হুঙ্কারে সুরধ্বনি তীরে আইল নাগর রাজ, এই যে পংক্তিটি, এটা আমার খুব ভালো লেগেছে। তাহারও পিড়িতে আইলা তরিতে উদয় নদিয়া মাছ, জয় সীতানাথ করল বেকত নন্দের নন্দন হরি, কহে বৃন্দাবন অদ্বৈত চরণ হিয়ার মাঝারে ধরি। এটাকে আমি মুখস্থই করে ফেলেছি, আমি মাঝে মধ্যে একটু আটকাচ্ছে, একটু নতুন নতুন এগুলো বেশ পয়ার বা চৌপাই যাই বলে না কেন, বাংলা এগুলো ভালো লাগে খুব মুখস্থ করতে। যে এগুলো আমার খুব পছন্দ। চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, বা হিন্দিতে বা আওয়াধি ভাষায় যেটা আছে, হিন্দি সংস্কৃত বা আওয়াধি ভাষা যেটা বলেন, রামচরিত মানস আছে, ওখানকার চৌপাইগুলো আমার খুব ভালো লাগে।
ঠিক আছে। সিয়া শোভা নাহি যাই বাখানি, জগদম্বিকা রূপগুণ খানি, উপমা সকল মোহে লঘু লাগি, প্রাকৃত নারী অঙ্গ অনুরাগী। তো আর যেটা কথা ছিল সেটা আমার কথা বলে মনে পড়লো যে রাধারানীর প্রামাণিকতা, অনেকে রাধারানীর কাল্পনিক বলে, এটাও একটু আপনাদের বলার ছিল যে বেদব্যাস যে পদ্মপুরাণে দামোদর অষ্টকম লিখেছেন, যেটা সত্যব্রত মুনি বলেছেন, I think Shaunak মুনিকে, সেই দামোদর অষ্টকম এর আট নম্বর শ্লোকটা একটু দেখে নেবেন তো। ওখানে আছে একদম লাস্টের লাইনটা, নমো রাধিকা ওই তদীয় প্রিয়া ওই নমো অনন্ত লীলায় দেবায় তুভ্যম। দেখে নেবেন তো একটু। নমস্তে আস্তু দামনে স্ফুরদ্যুতি ধামনে তদীয় দ্বারায়াত বিশ্বাস ধামনে, নমো রাধিকা ওই তদীয় প্রিয়া ওই নমো অনন্ত লীলায় দেবায় তুভ্যম। ঠিক আছে। বেদব্যাস পদ্মপুরাণে রাধারানীর কথা লিখেছেন। তারপর আমাদের সনাতন ধর্মের তার বেদব্যাস তো পাঁচ সাড়ে পাঁচ হাজার বছর আগে, তারপরে আড়াই হাজার পরেই আদি শঙ্করাচার্য এসেছেন, যিনি আমাদের মানে শঙ্কর মানে সনাতন ধর্মের এক একজন প্রধান ব্যক্তি বলতে পারেন। তো তিনি লিখেছেন রাধারানীর কথা। সমস্ত আচার্যরা রাধারানীর প্রামাণিকতা স্বীকার করেছেন এবং করে আসছেন। হ্যাঁ, যদি ব্রহ্মবৈবর্ত পুরাণ একটু কলুষিত হয়ে গেছে, অনেকে নোংরা নোংরা জিনিস অ্যাড করে দিয়েছে, তাই না এখন বৈষ্ণবেরাও নামও উচ্চারণ করতে চায় না, নাম উচ্চারণ করলেই মানুষ খুলে দেখবে হয়তো আর উল্টোপাল্টা জিনিস পড়বে। কিন্তু ব্রহ্মবৈবর্ত পুরাণও ভালোই ছিল, সমস্ত কিছুই গর্গসংহিতা বা যত কিছু আছে মানুষ কলুষিত করেছে কিছু মানুষ, যাই হোক কিছু বলার নেই। আর ওখানেই রাধাকৃষ্ণ সবথেকে বেশি লীলার কথা আছে, আর ওটাই সবথেকে বেশি কলুষিত হয়েছে। সমস্ত পুরাণই কম বেশি কলুষিত হয়েছে, নোংরা নোংরা কথা অ্যাড করা হয়েছে প্রায় সমস্ত পুরাণেই, কিন্তু ব্রহ্মবৈবর্ত পুরাণ সবথেকে বেশি কলুষিত হয়েছে সমস্ত পুরাণের মধ্যে, যেটা রাধাকৃষ্ণের লীলা আছে। জানি না কারা করেছে, কী জন্য করেছে, কী উদ্দেশ্যে, যাই হোক বৈষ্ণব ধর্মকে ছোটো করার জন্য হয়তো। যাই হোক, মানে একদম বিচ্ছিরি গালি গালজ নোংরা জিনিসপত্র লেখা রয়েছে, সব অ্যাড করা হয়েছে নিশ্চয়ই পরে, কারণ কোনো আগের ঋষি মুনিরা বা বেদব্যাস বিশেষ করে লিখতে পারে না কোনো উল্টোপাল্টা কথা। তো বেদব্যাস স্বীকার করেছে, শঙ্করাচার্য তার জগন্নাথ অষ্টকমে লিখেছে। জগন্নাথ অষ্টকমটা একটু পড়ে নেবেন তো, রাধা সরস বপুরালিঙ্গন সুখ, এরকম আছে। তিনিও রাধাকে স্বীকার করেছেন, তিনি জগন্নাথকে কৃষ্ণ বলেই স্বীকার করেছেন, সব কিছুই তো ঠিকঠাক ছিল। আপনারা মাঝ আপনারা মাঝখান থেকে এসে রাধারানী কাল্পনিক বলে চলে যাচ্ছেন, এটাই বুঝলাম না। যাই হোক একটু দেখে নেবেন, ঠিক আছে। আর যদি কিছুই বিশ্বাস না করেন তো তাহলে আপনার সনাতন ধর্মেরই না, বেদব্যাস শঙ্করাচার্যকে যদি না বিশ্বাস করেন, না মানেন অন্তত। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে।